নমস্কার, কেমন আছেন সবাই? আশা করব আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের রেসিপি কড়াইশুটির কচুরি। শীতকালে বাঙালিরা কিন্তু কড়াইশুটির কচুরি খেতে ভীষণ ভালোবাসে, তার মধ্যে কিন্তু আমিও পড়ি। তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। পুরো ভিডিওটা দেখলে বুঝতেই পারবেন koraishutir Kachori বানানো কতটা সহজ। খুব সিম্পলভাবে আপনাদেরকে বানিয়ে দেখাবো। চলুন এবার দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি। koraishutir Kachori বানানোর জন্য আমি এখানে এক বাটি কড়াইশুঁটি আর তিন কোয়া আমি আদা নিয়ে নিয়েছি। এবার কাঁচা লঙ্কা, আদা আর কড়াইশুঁটি একসাথে পেস্ট বানিয়ে নেব। দেখুন, পেস্ট তৈরি করা আমার হয়ে গেছে। এবার একটা বোলে পেস্টটা তুলে নেব। অন্যদিকে ময়দা নিয়ে নিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর দিলাম চিনি। এবার দিচ্ছি তেল। ভালো করে ময়ান দিয়ে নেব। যত ভালো করে ময়ান দেবেন কচুরি কিন্তু তত ভালো হবে। এবার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা ময়দার সাথে মাখিয়ে নিচ্ছি। দেখুন, আমার ডোটা তৈরি হয়ে গেছে। দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এবার ডোটা থেকে লেচি কেটে নেব। এবার ময়দা দিয়ে এক এক করে লুচিগুলো বেলে নেব। দেখুন, প্রত্যেক কটা কচুরি আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবার এক এক করে ভেজে নেব। কড়াইতে পরিমাণ মতো তেল বসিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়ে কচুরিগুলো ভেজে নিতে হবে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই বানাবেন, আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।
দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে।
तुम सबकी शिक्षा,
এভাবেই এক এক করে কচুরিগুলো ভেজে নেব।
किंतु सदा स्मरण रखना, जीवन से सीखने की प्रक्रिया का कभी अंत नहीं होता।
যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই আমার পেজটিকে লাইক করবেন, সকলের সাথে শেয়ার করবেন, নিচে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। গরম গরম কচুরি আর সঙ্গে আলুর দম পরিবেশন করব। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।